নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে খুবই মজাদার একটা মশলাদার পেয়ারা মাখা নিয়ে এসেছি। তো এখানে পেয়ারা নিয়ে নিয়েছি আর সমস্ত রকমের মশলা আমি নিয়ে নিয়েছি। পেয়ারার দুপাশ দিয়ে আমি ফেলে দেবো। পেয়ারাটাকে আমি প্রথমে গ্রেট করে নেব। পেয়ারার বীজটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। আর এবারে আমি গ্রেট করা পেয়ারাগুলোকে একটা কাচের বাটির মধ্যে নিয়ে নেব। পেয়ারাটাকে আমি এইভাবে মাঝখান থেকে কেটে নেব। এবারে আমি ছোট ছোট টুকরো করে পেয়ারাগুলোকে কেটে নেব। এবারে আমি আরও ছোট ছোট টুকরো করে কেটে নেব। টুকরো করে রাখা পেয়ারাগুলোকে এবারে আমি গ্রেট করে রাখা পেয়ারার মধ্যে দিয়ে দেব। এবারে কেটে রাখা পেয়ারাগুলোকে গ্রেট করা পেয়ারার মধ্যে দিয়ে দেব। একটা হামল দিস্তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে মিক্সি মেশিনও পেস্ট করে নিতে পারেন। আমি ভালো করে হামল দিস্তা দিয়ে ছেঁচে নেব। শুকনো লঙ্কা পোড়া আর কাঁচা লঙ্কা আমি হামল দিস্তা ছিঁচে নিয়েছি, পেয়ারাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো বিট নুন, শুকনো লঙ্কা গুঁড়ো অল্প, যেহেতু এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা পোড়া দিয়েছি সেখানে আমি অল্প দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দেবো অল্প চাট মশলা, দিয়ে দেবো অল্প চিলি সস, দিয়ে দেবো এক চামচি কাসন্দ, এবার দিয়ে দেবো অল্প চিলি ফ্লেক্স। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে মিক্স করে নেব। পেয়ারাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে মশলা দিয়ে। এবারে আমি পেয়ারা খেয়ে দেখব কীরকম হয়েছে মাখা। খুব ভালো হয়েছে বন্ধুরা। তো এইভাবে আপনারা মশলাদার পেয়ারা মাখা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আপনারা আপনাদের পছন্দ মতন মশলা দেবেন মেপে মেপে।